National ID card বা এনআইডি কার্ড অনেক সময় কিন্তু জাস্টিফাই করার প্রয়োজন হয়ে পড়ে। আপনি যার কাছ থেকে এনআইডি কার্ডের ছবি নিলেন বা অনুলিপি নিলেন, সেটি সত্যিকার অর্থে আসল নাকি কম্পিউটারে এডিট করে ফেক আপনাকে প্রদান করা হয়েছে। বাসাবাড়িতে অনেক সময় আমাদের ভাড়াটিয়া রাখতে হয়, গাড়ির জন্য ড্রাইভার রাখতে হয়, বাসায় কাজের জন্য মহিলা রাখতে হয়। আবার অনেক সময় কাউকে চাকরি দিচ্ছেন আপনার প্রতিষ্ঠানে, তার এনআইডি কার্ডের অনুলিপিও কিন্তু সংগ্রহে রাখতে হয়। সে যদি কোনো কুকর্ম করে পালিয়ে যায়, সেক্ষেত্রে তাকে সহজে ধরতে গেলে কিন্তু তার এনআইডি কার্ডের তথ্যই আপনাকে প্রথম দিকে হেল্প করে থাকবে। তো আপনি যখন কারো এনআইডি কার্ডের ছবি নেবেন বা অনুলিপি নেবেন, সে সত্যিকার অর্থে আপনাকে আসল এনআইডি কার্ড দিয়েছে নাকি কম্পিউটারে এডিট করে ফেক এনআইডি কার্ড দিয়েছে, আপনি এখন চাইলে হাতের মোবাইলের মাধ্যমেই কিন্তু দেখতে পারবেন। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং। এজন্য আপনি আপনার ফোনের ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে you pension gov dot B D গভর্নমেন্টের একটা ওয়েব পোর্টাল, এই ওয়েব পোর্টালে আপনাকে চলে আসতে হবে। চলে আসার পরবর্তীতে ডানে উপরের দিকে থ্রি বার আইকন রয়েছে, সেখানে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করলে পেনশনার রেজিস্ট্রেশন নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে চলে আসতে হবে। আমি সম্মত আছি এই অপশানটাতে আবার প্রেস করবেন। স্কিম নির্বাচন করুন, এখান থেকে প্রগতি বেসরকারি এটা আপনি প্রেস করে দিবেন। তার পরবর্তীতে এনআইডি কার্ডের আপনাকে যে ছবি দিয়েছে সেই এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটা আপনি দিবেন, সেটা বারো ডিজিট হোক বা ষোলো সতেরো ডিজিট হোক। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন বন্ধুরা। এর পরবর্তীতে সেই এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ মাস সাল রয়েছে সেটা এখানে খুব ভালোভাবে দিয়ে দিবেন। আপনাদের কিন্তু খুব সুবিধার জন্যই জন্ম তারিখ মাস সাল কিভাবে দিতে হবে সেটা দেখিয়েছি। তার পরবর্তীতে আপনার নিজস্ব একটা ফোন নাম্বার দিন। আপনি যার এনআইডি নিয়েছেন তার ফোন নাম্বার এখানে দিতে হবে, এর কোনো মানে নেই। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমার নিজের। তার পরবর্তীতে মেল অ্যাড্রেস দিতে বলছে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। এর পরবর্তীতে ক্যাপচা কোড রয়েছে, যেখানে আপনাকে ক্যাপচা কোড প্রদান করতে হবে। তো আপনার জন্য ক্যাপচা কোড ভিন্ন হবে, আমার জন্য ক্যাপচা কোড ভিন্ন হবে। নতুন ক্যাপচাতে প্রেস করে আপনি ক্যাপচা সহজ চাইলে নিতে পারেন। তার পরবর্তীতে পরবর্তী পেজ অপশানে প্রেস করে দিবেন। এখন আপনি যে ফোন নাম্বার দিলেন কিছুক্ষণ আগে, সেই ফোন নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি আসবে, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড বা আপনাকে ভেরিফিকেশান করা হবে। তো আপনি সেই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপিটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমার ওটিপিটা ভিন্ন হবে, আপনার ওটিপিটা ভিন্ন হবে। তো আমি এখান থেকে ওটিপিটা দিয়ে দেওয়ার পরবর্তীতে পরবর্তী পেজ নামে একটা অপশান রয়েছে, সেখানে আমি কিন্তু প্রেস করে দিব।
তার পরবর্তীতে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখানে চলে আসার পর এইরকম যদি ইউজার ইন্টারফেস আসে, I mean ব্যক্তিগত তথ্য, স্কিম তথ্য, ব্যাংক তথ্য, নমিনি তথ্য, সম্পূর্ণ ফর্ম, অর্থাৎ ওই ব্যক্তির সকল তথ্য কিন্তু এখানে আপনার উঠে এসেছে। তো এইরকম যদি আসে এবং নিচের দিকে গিয়ে আপনি এনআইডি কার্ডে তার পিতার নাম এবং আপনার কাছে থাকা এবং অনলাইনে থাকা যে ইনফরমেশান এগুলো যদি মিল পান, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন আপনি যার কাছ থেকে এনআইডি কার্ডটা নিয়েছেন সেই এনআইডি কার্ডটা একদম অথেন্টিক, হান্ড্রেড পারসেন্ট আসল। এখানে ভুলের তেমন কোনো কিছু বিষয় নেই। আর যদি আপনি সকল তথ্য দেওয়ার পরবর্তীতে এইরকম ইউজার ইন্টারফেস না আসে, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি যার কাছ থেকে তার এনআইডি নিয়েছেন বা এনআইডির অনুলিপি সংগ্রহ করেছেন সে আপনাকে ভুল এনআইডি কার্ড বা ফেক এডিটেড তৈরি এনআইডি কার্ডটা দিয়েছে। এক্ষেত্রে আপনি কিন্তু আগে থেকেই সতর্ক হয়ে থাকতে পারলেন। আর সতর্কতার কিন্তু মার নেই। বর্তমান সময়ে আপনি হয়তোবা মেসে কোনো ছেলে মেয়েকে ভাড়া দিবেন, সে যে কুকর্ম বা কুকাজ বা খারাপ কাজ করে পরবর্তীতে পালিয়ে যাবে না এর কোনো নিশ্চয়তা নেই। তার এনআইডি কার্ডটা কিন্তু আপনি নিয়ে এইভাবে ইজিতে ভেরিফাই করতে পারেন।